আজকের যাদের আমরা ভোট দিয়ে ক্ষমতায় আনি, তারাই যদি আমাদের থেকে মুখ সরিয়ে নেয় এবং রাজনীতিটাকে একটা ব্যবসায় পরিণত করে, তাহলে ভাবতে অবাক লাগে আমরা কোথায় রয়েছি। আজকের মমতা ব্যানার্জির সভায় যারা ওই প্লাকার নিয়ে দাঁড়িয়েছিল চাকরি দিতে হবে, Mamata Banerjee কি করলেন আপনাদের সামনে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইভাবে আচরণ করেন, একবার ভাবুন কতটা স্বৈরাচারীতে পরিণত হয়েছে আমাদের রাজ্য। এবিপি আনন্দে সৈকত গিরির একটা প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো। সৈকত গিরি বলছেন দুটো সরকার নাটক শুরু করেছে। আজকে রাজ্য সরকারকে যেভাবে ধুলেন সৈকত গিরি এবং কেন্দ্রীয় সরকারকেও যেভাবে ধুলেন, আপনাদেরকে একবার শুনতে হবে। আমি জানি না আপনাদের চোখ খুলবে কিনা এই বক্তব্যটা যেটা শোনাচ্ছি। আর এবিপি আনন্দকে আমি ধন্যবাদ জানাই এই ধরনের প্রোগ্রাম আমাদের সামনে আনার জন্য। দেখুন, বাক স্বাধীনতা সকলের রয়েছে, পশ্চিমবঙ্গেও আশা করব বাক স্বাধীনতা রয়েছে, কিন্তু আগামী দিনে কতটা বাক স্বাধীনতা থাকবে সন্দেহ রয়েছে। যেভাবে রাজ্যটা চলছে, একের পর এক দুর্নীতি, একের পর এক চুরি, নেতারা পাঁচিল টপকে, আপনারা দেখেছেন বিধায়ক পাঁচিল টপকে মোবাইল ফেলে দিচ্ছে। মানে দুর্নীতি না করলে এমন কখনো সম্ভব? তার মানে প্রমাণ হচ্ছে দুর্নীতি করেছে, কোটি কোটি টাকায় চাকরি বিক্রি করেছে। যারা ন্যায্য দাবিদার, যারা পরীক্ষাটা দিয়ে চাকরিটা পেয়েছিল, সঠিকভাবে পেয়েছিল, তাদের আজকে রাস্তায় বসতে হয়েছে। এর জন্যে রাজ্য সরকারকে দায়ী করবেন না। চলুন আমি সৈকত গিরির বক্তব্যটা আগে শোনাই, তারপরে কথা বলবো।
এমন তো নয় তারা পরীক্ষা না দিয়ে চাকরি চাইতে এসছেন, তারা পরীক্ষা দিয়েছেন, যথাযথভাবে উত্তীর্ণ হয়েছেন, তা সত্ত্বেও নিয়োগ কেন নয় সেই দাবিতেই এসছেন সৈকত।
একদমই, আমি বলছি দুটো সরকার, এই দুটো রাজনৈতিক দল নিজেদের মধ্যে যাত্রাপালা চালাচ্ছেন। যাত্রায় যেমন ভিলেন আর নায়ক সারাদিন রিহার্সালের আগে এক বিড়িতে সুর টান দেয় আর পর্দার সামনে একে অপরের বিরুদ্ধে অভিনয় করে, এই যাত্রাপালা চলছে। দুটোই চোর, দুটোই গদ্দারি করেছে। এই রাজ্যের মাটিতে আরএসএস এর দয়াতে তৃণমূল তৈরি হয়েছে, বিজেপির পয়সায় তৃণমূল তৈরি হয়েছে। 11-16 নির্বাচন আরএসএস এর দয়াতে আরএসএস এর দুর্গা ক্ষমতায় আছে। এত তাড়াতাড়ি ভুলে গেলে আসলে ইস্ট জর্জিয়া সার্টিফিকেট যেমন ভুয়ো, ঠিক যেমন প্রধানমন্ত্রীর সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা জানতে চাওয়া অন্যায়, ঠিক তেমন ভাবে মমতার বিরোধিতা করা মানে বাংলার বিরোধিতা নয়। এইটা বুঝতে হবে। এই রাজ্যে চুরি হয়েছে, লুট হয়েছে, এটা সবাই জানে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে এটাকে তৃণমূলের ভোট ব্যাংক, নিজের চেয়ার বাঁচানোর ভোট ব্যাংকের সেন্টিমেন্টে নিয়ে যেতে চাইছেন। যে মেয়েগুলো আজকে এই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল তারা তো বাংলার মেয়ে, তারাও তো বাংলার সেন্টিমেন্ট, তারাই তো বাংলার মাথা উঁচু করে সম্মান, যোগ্যতা, শিক্ষা সমাজের মেরুদণ্ড। আজকে তাদেরকে রাস্তায় বসিয়েছেন। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর 1.5 বছরে বিজেপি সরকার একবারও চাপ দিতে পারে না। Modi অমিত শাহ বারে বারে আসেন। আসলে পাপিয়াদি, পাড়ায় পাড়ায় যেমন খুঁটি পোতা দেখলে বোঝা যায় দুর্গাপুজো আসছে, ভোট এলে বোঝা যায় যে ইডি সিবিআই আসছে মানে ভোট আসছে। এই রাজ্যে কতদিন এইসব চলবে?
আর সন্ধ্যে 7টা বাজলে বোঝা যায় Cpim আসছে, Cpim যে আছে সন্ধ্যে 7টা হলে বোঝা যায়।
পিসি ভাইপো কতদিন জেলের বাইরে থাকবে? তৃণমূল বিজেপি গোটা গেম খেলছে, আর মাঝখানে সিবিআই আদালতে হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছে যে শিক্ষা দুর্নীতির মাথায় কে? পার্থ চট্টোপাধ্যায়, পিসি ভাইপো নয়, সেফ জোনে রয়েছে। আর দিদিমণিও রিটার্ন দিয়ে দিয়েছেন, বিহারে যে যাত্রা চলছে ইন্ডিয়া জোটে সব দল উপস্থিত থাকবে, পিসি ভাইপো যাবে না সেখানে। এই যেমন জেপিসি নিয়ে ভেতরে আলোচনা হবে, এই যে সংশোধনী বিল এনেছে বিজেপি, তার সেখানে আলোচনায় তৃণমূল অংশগ্রহণ করবে না। অতএব বার্তা খুব পরিষ্কার, তৃণমূল বিজেপি বাইনারি তৈরি করো, এ ওকে কাউকে কেউ ডিস্টার্ব করবে না।
আবার সেই সৈকত সেটিং এর প্রশ্ন তুললেন, কিন্তু এই সেটিং, এই রাজনৈতিক আক্রমণ পাল্টা আক্রমণ, তার মাঝে কারা?
গোটা দেশে Modi যেমন রেজিস্টার্ড 1 নম্বর ডাকাত, এই রাজ্যে দিদি তেমন 1 নম্বর রেজিস্টার্ড চোর।
সাধারণ মানুষ। সৈকত, এখানেই প্রশ্ন, সিবিআই যখন তদন্ত করছিল, যে মোবাইল পেয়েছিল, যে ব্যাগ ভর্তি তথ্য উদ্ধার করেছিল, সেখান থেকে সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই দাবি করেছিল যে নিয়োগ দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল জীবনকৃষ্ণ সাহা। চাকরির নামে তিনি কোটি কোটি টাকা তুলেছেন, কাদের মাধ্যমে সেই টাকা তোলা হয় সেটাও উল্লেখ ছিল। তাহলে কি করে জামিন পেয়ে গেলেন জীবনকৃষ্ণ সাহা? ফোনটা যে রিট্রিভ করেছিল সিবিআই দাবি করেছিল, তাহলে কি করে জামিন পেয়ে গেল?
এটাই তো গোটা রাজ্যের মানুষের প্রশ্ন, আমাদেরও প্রশ্ন ওটাই যে এই রাজ্যে এতদিন ধরে এত দুর্নীতির তদন্ত, ভোট এলে ইডি সিবিআই এর এত আনাগোনা, বিজেপির নেতাদের এত বড় বড় ভাষণ, তারপর দিনের শেষে রেজাল্ট কি? 1.5 বছর আগে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর, তার রিপোর্ট কোথায়? আজকে থেকে 6 দিন আগে পার্থ চ্যাটার্জির জামিন হলো, আজ থেকে 4 দিন আগে সুদীপ্ত দেবযানী সারদা মামলায় বেকসুর খালাস হলো। আর পার্থ চট্টোপাধ্যায়, এখানে সজলদা এক কথা বলছেন, আর কোর্টে দাঁড়িয়ে সিবিআই বলছে শিক্ষা দুর্নীতির মূল মাথার নাম পার্থ চট্টোপাধ্যায়। এই যে বারে বারে মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র Modi, দিদি Modi র লড়াইয়ের বাইনারি তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আসলে এই রাজ্যে তো আমরা জানতাম, এটা তো নতুন কিছু নয় যে তৃণমূলের বিধায়ক হতে গেলে অপরাধ জগৎ থেকে তাকে হাত পাকাতে হবে। শওকত বোম্বে যে তৃণমূলের এমএলএ হয়েছে, জীবন কৃষ্ণ আগে দালালি করতো, চাকরি বিক্রির এজেন্ট ছিল, সেখান থেকে তৃণমূলের এমএলএ হয়েছে। ম্যাঙ্গোরা থানাতে 10-12টা এফআইআর আছে, তারপর তৃণমূল ছাত্র পরিষদের নেতা হয়েছে। স্বাভাবিকভাবেই তৃণমূল নামক দলটা যে রেজিস্টার্ড অপরাধীদের দিয়ে সংগঠিত একটা রাজনৈতিক দল, সেটা আমরা জানি। কিন্তু বিজেপি এই রাজ্যে এতদিন ধরে 19-এর নির্বাচন, 21-এর নির্বাচন, 24-এর নির্বাচন, ইডি সিবিআই না থাকলে তো বিজেপি বলে কিছু আছে এই রাজ্যে, অথবা তৃণমূল না থাকলে তো এই রাজ্যে বিজেপি বলে কিছু আছে, আমরা কেউ জানতেও পারতাম না। শেষ কবে দেখবো? ভোট এলে এই দিদি Modi র বাইনারির লড়াই আলটিমেটলি 26,000 যে প্রতারিত চাকরিহারা তাদের কি সুবিচার পাইয়ে দেবে? সারদার যে এতগুলো মানুষ প্রাণ হারালো তাদের বিচার কে দেবে? নারদার যে ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজ মুছে দিয়ে ভোট বাইনারির মাঝখানে দাঁড়িয়ে আসল রহস্য কোথায় সামনে আসবে? এই যে এত এসএসসি প্রাইমারির এত চাকরি বিক্রি, এই টাকার অঙ্ক, এই যে টাকার হিসাব, কেউ কি জানে না যে এই রাজ্যের সমস্ত দুর্নীতিটা 14 তলার নবান্ন থেকে ক্যামাক স্ট্রিট থেকে কালীঘাট সবটা অর্গানাইজড ক্রাইম হয়েছে?
সৈকত গিরি যে কথাগুলো বললেন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমি জানি না এই বক্তব্য শোনার পরে আপনাদের রিয়াকশন কি হবে। অনেকে গালাগালি দিতে পারেন, comment বক্স ভরিয়ে দিতে পারেন, কিন্তু একবার ভাবতে হবে আগামী প্রজন্ম, আপনার প্রজন্ম, ভবিষ্যৎ বলে কিছু রয়েছে? সরকারি চাকরি পাবে? এখন অনেকে বলা শুরু করেছে আমাদের চাকরি বাম জামানায়। প্রমাণ কি হয়? মানে ওনারা এটাই প্রমাণ করতে চাইছেন এইটা বলে যে আমরা একটা স্বচ্ছ সরকারের আন্ডারে চাকরি করেছি, আমরা একটা স্বচ্ছ সরকারের আন্ডারে চাকরিটা পেয়েছি, এই চোর সরকারের আন্ডারে চাকরি পাইনি। তারাই প্রমাণ করছে এই কথাগুলো বলে। আজকের যারা ডি আন্দোলন করছেন তাদেরকে চোর ডাকাত বলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা জানেন কি বলেছিলেন। আজকে মহিলারা ধর্ষণ হচ্ছে আমাদের রাজ্যে, ধর্ষিতা হচ্ছেন, যারা ধর্ষিতা হচ্ছেন একবার ভাবুন তো Mamata Banerjee কি বলেছেন, ভাববেন একবার। এটা কি মুখ্যমন্ত্রীর মুখে মানায় এই ধরনের কথা? আজকের রাজ্যের যে অবস্থা এর জন্য দায়ী আমি বলবো আমরাই দায়ী, কারণ আমরাই এই সরকারকে টিকিয়ে রেখেছি, আমরাই ভুলে রয়েছি। আমি জানি না কোন কালো জাদু আমাদের উপরে করেছে। এর মধ্যে অনেকের এই কালো জাদুর ঘোর কেটে গিয়েছে, অনেকের এখনো ঘোর কাটেনি। তবে ঘোর যেদিনকে কাটবে এই তৃণমূল ক্ষমতায় আর থাকবে না। যাই হোক, সৈকত গিরির বক্তব্য আপনাদেরকে শোনালাম, এবারে আপনারা বিবেচনা করবেন তো একবার। সৈকত গিরি যে কথাগুলো বলেছেন আপনাদের বুকে লেগেছে কিনা? দুই সরকার কিভাবে চালাচ্ছে, মানে একদিক দিয়ে কেন্দ্র একদিক দিয়ে রাজ্য, মানে সাধারণ মানুষ তো নাজেহাল। আজকের পরীক্ষাটা দেবে সঠিকভাবে, তবুও সে চাকরি পাবে না, কারণ টাকা দিয়ে চাকরি কিনতে হবে। আজকের এমন কোন ডিপার্টমেন্ট রয়েছে যেখানে দুর্নীতি হয়নি? আজকের সরকারি ডিপার্টমেন্টগুলো পুরো দুর্নীতিতে ভরে গিয়েছে, এর জন্য দায়ী কে? আজকের যদি দেখেন, যদি কোনো ডিপার্টমেন্টে চুরি হয়, ওই ডিপার্টমেন্টের নেতারা মন্ত্রীরা কি বলে? আমরা কিছু জানি না, কেউ কিছু জানে না, চুরি হয়ে যাচ্ছে, এমনি এমনি চুরি হয়ে যাচ্ছে। আজকের মুখ্যমন্ত্রী কি করছেন? উনি চুপচাপ বসে রয়েছেন। আজকের মুখ্যমন্ত্রীর দরকার কি ছিল? ওনার দলে যারা দুর্নীতিতে মানে কি বলবো নিমজ্জিত, তাদের দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা উচিত ছিল, বের করেছেন? আজকে অনুব্রত থেকে শুরু করে পুলিশকে গালাগালি দিচ্ছেন। Mamata Banerjee কিছু বলেছেন? তাদেরকে সাসপেন্ড করেছেন দল থেকে? আজকে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যখন হুঙ্কার দিচ্ছে তখন পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে সাধারণ মানুষেরও মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এবারে ভাববেন আপনারা, রাজ্য রসাতলে যাক এটাই যদি আপনারা চান তাহলে কিছু বলার নেই। সৈকত গিরির মূল্যবান বক্তব্য আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।